ইবনে ইসহাকের এক দীর্ঘ বর্ণনায় চরমপন্থী কুরাইশগণের এরূপ দুর্ভসন্ধির আভাস পাওয়া যায় যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। অন্যান্য কুরাইশ দুর্বৃত্তদের সম্পর্কেও সত্যিকারভাবে বলা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার মাধ্যমে ধরাপৃষ্ঠ থেকে ইসলামের নাম নিশানা মুছে ফেলার এক গভীর চক্রান্ত এবং ষড়যন্ত্র তাদের অন্তরে ক্রমেই দানা বেঁধে উঠতে থাকে। যেমনটি আবদুল্লাহ বিন আমর বিন আস ইবনে ইসহাকের বর্ণনা করেছেন যে এক দফা কুরাইশ মুশরিকগণ কাবার হাতিমে সম্মিলিতভাবে অবস্থান করছিল। সেখানে আমিও উপস্থিত ছিলাম। মুশরিকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নানা প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা করছিল। আলোচনার এক পর্যায়ে তারা বলল, ওই ব্যক্তির ব্যাপারে আমরা যে ধৈর্য ধারণ করেছি তার কোনো তুলনাই নাই। প্রকৃতই এর ব্যাপারে আমরা বড়ই ধৈর্য ধারণ করেছি। এ ধারায় যখন তাদের কথোপকথন চলছিল তখন কিছুটা যে অপ্রত্যাশিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে আগমনের পর সর্বপ্রথম তিনি হাজরে আসওয়াদে চুম্বন করলেন এবং কাবা ঘর প্রদক্ষিত করলেন। এসব করতে গিয়ে তাকে মুশরিকগণের নিকট দিয়ে যাতায়াত করতে হলো। এ অবস্থায় কিছুটা বিদ্রুপাত্মক কথাবার্তা বলে তারা তার প্রতি কটাক্ষ করায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে যে প্রতিক্রিয়া সৃষ্টি হলো তার বহিঃপ্রকাশ তার চেহারা মোবারকে আমি সুস্পষ্টভাবে লক্ষ্য করলাম। তারপর তৃতীয় দফায় তিনি সেখানে গেলে এবারও তারা পূর্বের মতো বিদ্রুপাত্মক কথাবার্তা বলল। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে থেমে গেলেন এবং বললেন, হে কুরাইশগণ, শুনছ, সে সত্তার শপথ যার হাতে আমার জীবন, আমি তোমাদের নিকট কুরবানির পশু নিয়ে এসেছি। তাদের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্বোধন এবং কথাবার্তাকে তাদেরকে এতই প্রতাবিত করে ফেলল, তাদের উপর মোছা পাওয়ার মতো অবস্থা এসে পড়ল এবং এমন এক অনুভূতি সৃষ্টি হয়ে গেল যেন তাদের মনে হতে লাগল যে প্রত্যেকের মাথার উপর চড়ুই বসে রয়েছে। এমনকি ওই দলের মধ্যে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবচেয়ে প্রতিহিংসা পরায়ণ ছিল, সেও যেন খুব ভালো হয়ে গেল এবং পঞ্চমুখে তার প্রশংসা শুরু করল। অত্যন্ত বিনীতভাবে সে বলতে থাকল, আবুল কাসেম, তুমি অবশ্যই প্রত্যাবর্তন করুন। আল্লাহর কসম করে আমরা বলছি, আপনি কখনোই জ্ঞানহীন ছিলেন না। তারিক বিন আবদুল্লাহ মুহারিবের বর্ণনায় জানা যায় যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টায় চালিয়ে ক্লান্ত হননি, বরং কোনো কোনো সময় তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে প্রস্তর নিক্ষেপ করতেন, যার ফলে তার পায়ের গোড়ালি পর্যন্ত রক্তাক্ত হয়ে যেত। আবু লাহাবের স্ত্রী উম্মে জালিম, যার নাম আরওয়া ছিলেন, আরব বিন উমাইয়ার কন্যা আবু সুফিয়ানের বোন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অত্যাচার, জুলুম ও নির্যাতনে তিনি ছিলেন স্বামীর যোগ্য অংশীদারিনী। তিনি ছিলেন অত্যন্ত বিদ্বেষপরায়ণা এবং প্রতিহিংসাপরায়ণা মহিলা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে এবং দরজায় কাঁটা ছড়িয়ে কিংবা পুঁতে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া, কটূক্তি করা, মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি নানাবিধ জঘন্য কাজকর্মে তিনি লিপ্ত থাকতেন। তাছাড়া মুসলিমদের বিরুদ্ধে নানাবিধ ফিতনা ফাসাদের আগুন জ্বালিয়ে দেওয়া এবং উস্কানি কথাবার্তার মাধ্যমে যুদ্ধের ভয়াবহতা সৃষ্টি করা তার বৈশিষ্ট্য চরিত্র ছিল। এজন্যই আল কোরআনে তাকে হাম্মালাতাল হাতব, অর্থাৎ খড়ির বোঝা বহনকারী বলে আখ্যায়িত করা হয়েছে। যখন তিনি অবগত হলেন তার এবং তার স্বামীর ব্যাপারে নিন্দাসূচক আয়াত অবতীর্ণ হয়েছে, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে হারামে কাবার গৃহের পাশে অবস্থান করেছিলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন তার সঙ্গে ছিলেন। আবু লাহাব পত্নী যখন এক মুষ্টি পাথর নিয়ে বাইতুল হারামে পবিত্র গৃহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ ভাগে এসে দাঁড়ালেন, তখন আল্লাহ তাআলা মহিলার দৃষ্টিশক্তি বন্ধ করে দেওয়ার কারণে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তিনি দেখতে পাচ্ছিলেন। তার সামনে গিয়ে তিনি প্রশ্ন করলেন, আবু বকর, তোমার সাথী কোথায়? আমি জানতে পারলাম যে সে নাকি আমাদের কুৎসা রটন করে বেড়াচ্ছে। আল্লাহর শপথ, আমি যদি এখন তাকে পেতাম তার মুখের ওপর এই পাথর ছুঁড়ে মারতাম। এরপর তিনি সেখান থেকে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, তিনি কি আপনাকে দেখেন নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে আবু বকর, তিনি আমাকে দেখতে পাননি। আল্লাহ তার দর্শন শক্তিকে আমার থেকে রহিত করে দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ ঘটনা বর্ণনা করছেন এবং এর সঙ্গে আরও কিছু কথা সংযোগ করছেন। তিনি বলেছেন যে আবু লাহাব পত্নী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে উপস্থিত হয়ে বললেন, হে আবু বকর, তোমার সঙ্গী আমার বদনাম করেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, এ ঘরের প্রভুর শপথ, তিনি কোনো কবিতা রচনা কিংবা আবৃত্তি করেন না, আর না সে সব কিছুই তিনি মুখে আনেন। তিনি বললেন, তুমি সত্যই বলছো।